জৈনপুরের পিস ওই যে বদরপুর গেছিল ওয়াশ করতে তো ভক্তরা কয় বাবা আঙ্গু এলাকায় একটা ল্যাংটার লেগে তো বাঁচতেছি না কয় কি কয় সব সময় ল্যাংটা থাকে আমাকে মা বোন রাস্তা দিয়া চলতারে না কয় তো গিয়া কৌ গা আমি তারে খবর দিছি আইতে গিয়া কয় এই যে পাগলা আজকে কিন্তু যাইতে কয়েছে জনপুরি মাওলা না কয় তো আমার একটা গামছা দে অনেকেই জানে না সোলেমান ল্যাংটাও যে একটা মাওলা না অনেকেই জানে না সোলেমান ল্যাংটাও টাইটেল পাস মাওলা না হ্যাঁ বহু মানুষ আছে সোলেমান ল্যাংটার নাম শুনলে নাক ছিটকায় হ্যাঁ কয় আমার একটা গামছা দে পাগলা আজকে গামছা কেন পারের ডোরে গেছে শেষে নামাজের জন্য আজান হইব কে দিব কয় কে দিব কয় তুমি দিবা দিছে আজান আজান টাজান দিয়া নামাজ টামাজ কইরা ল্যাঙ্গটা রে বইছে তুই তুমি ল্যা থাকো কেন এই যে মানুষ তোমারে দেইখা লজ্জা পায় তোমার কি মানুষের ভয় নাই মানিদ্যতের ভয় নাই কই মাওলানা সাহেব মানুষ আমারে দেইখা লজ্জা পায় আপনি মানুষ কাগো কোন কই যে বয়ে হইছে কয় তাইলে এত বগল তলা দিয়া তাকান তো বগল দিয়া তাকায় দেয় সব হিয়াল গুত্ত বই জনপুরি মাওলানা সব বুঝা গেছে এটা কেডা মানুষ মানুষ কইতাছেন এই পশুর ভিড়ে কাপড় পরলেই কি না পরলেই কি আমি আমার বাবাকে বলবো বাবা আপনি যারে মানুষ মনে করতেছেন সে আসলে কি মানুষ জন্ম নিলে মানুষ বলে কয় না তারে হইতে কয়জন পারে মানুষ হইতে কয়জন তুমিও মানুষ আমিও মানুষ মানুষ আমরা সব জনা মানুষ সব না মানুষ সব না মানুষ হইতে কয়জন পারে কয় এই দেহেতে গুরুকে আর শিষ্যকে দেখেন তিলের গুরু হইল রুহ রুহের গুরু হইলো ভেদে সিরি সিরির গুরু হইল নূর নূরের গুরু হইলো গঞ্জে মুঠফি কোন যে মুখফির গুরু হলো পঞ্চ যা এই দেহের মধ্যে বিদ্যমান তাই গুরু খুঁজতে আপনাদের আসমানে যাওয়া লাগবে না সর্বঘটে আছে গুরু কোন ঘট খালি কোন ঘটে বিকশিত কোন ঘটে আমি বলার চেষ্টা করলাম দেখি এইবার আমার ভক্ত কি বলে